এই গরমে আর বাঁচা যায় না, তো তার জন্য একটু অন্যরকম ভিডিও বানালাম। সবাই যেটা করছে সেটা একটু আমরাও ট্রাই করে দেখলাম। তো চল্লিশ ডিগ্রি সি এই গরমে কি ডিম ভাজা যায়? তো চলো আমরা একটু ট্রাই করে দেখি যদি ডিম ভাজা যায়, তাহলে সবাই মিলে খেয়ে দেখবো। হ্যালো বন্ধুরা, দেখো আজকে ছুটকি নাকি রোদ্রের তাপে ডিম ভাজা করবে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যাতে সবাই সবাই দেখতে পারে। আর আজকেও কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে নাকি ডিম ভাজা যায়, মাছ ভাজা যায়, সবাই এরকম ভিডিও বানাচ্ছে, আমরা দেখেছি, ছুটকিও দেখেছে। তাই ছুটকি মনে মনে ভাবছে যে তাই ছুটকি মনে মনে ভাবছে যে আজকে আমিও ডিম ভাজবো। আমাকে বলছে অনেকক্ষণ থেকে, মা মা তুমি শুধু মোবাইলটা ধরো, ক্যামেরা করবে আর আমি ডিম ভাজবো, দেখি কীরকম সত্যি ডিম ভাজা হয় কি না। তো আমি বললাম ঠিক আছে তাহলে চল তুই ভাজ, মানে তুই সব কিছু করবি আমি ক্যামেরা ধরবো। তো দেখো সব কিছু রেডি করে নিয়েছি, ছুটকিও রেডি। চলো এবার ডিম ভাজবে, তোমরা সবাই দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমি রোদ্রের তাপে ডিম ভাজবো। তো সবাই করেছে, আমি দেখেছি। তো আজকে আমি নিজে ট্রাই করব, যদি সত্যি হয় তাহলে আমরা সবাই মিলে খাবো। তো আমার সঙ্গে কিন্তু আমার মাও আছে, মা মানে আমার মা ক্যামেরা ধরবে, আমি করবো। তো দেখো ওখানে আমি তাওয়াটা রেখেছি, প্রায় পাঁচ মিনিট হয়ে গেল। এবার চলো শুরু করা যাক। আসো।
গরম হয়েছে,
আর খুব গরম হয়ে গেছে,
এবার তেল দে, মাঝখানে দে, মাঝখানে। হুম,
ডিম এবার ফাটাবো আমি।
দাঁড়া দাঁড়া, আর অল্প দাঁড়াও। গরম হয়েছে, এবার ডিম ভাঙ।
হুম
ডিমটা কি দিয়ে ভাঙ?
হুম
উনি হাত দিয়ে ভাঙা যাবে? তাই ইয়ে নিয়ে একটা চামচ নিয়ে নিচে রাখ, তেলটা ছড়া। হয়ে গেল, রেডি। এবার ডিম ফাটা,
লবণ দিব এবার।
আচ্ছা বেশি দিস না। তো চলো দেখা যাক সত্যি সত্যি ডিম ভাজা হয় কিনা রোদ্রের তাপে।
তো দেখো, এই দেখো হতেছে, দেখো দেখো দেখো, দেখো হয়ে গেছে। আরে
কতক্ষণ লাগবে?
আর অল্প একটু হয়ে লেগে হয়ে যাবে। দেখো আর অল্প, কি সুন্দর হয়েছে। দেখো এই সাইডটা হয়ে গেছে, আর অল্প হলে হয়ে যাবে। এবার আমি এটাকে উল্টাবো। দেখো
ডিমটা উল্টে যাবে।
তুই ধর, এটা লাগছে। ডিমটা অনেকক্ষণ থেকে ছুটকি তোলার চেষ্টা করলো কিন্তু পারলো না, নিচে দেখো তাওয়ার মধ্যে লেগে গেছে। তো এবার আমি ট্রাই করলাম, তবু মানে অনেক চেষ্টা করার পরেও তুলতে পারলাম না, একদম ছেঁড়া বেড়া হয়ে গেল। এটা হয়েছে হাফ বয়েল, টাঙ্গা চোরা। শোনো সরো,
ডিম খাবো।
ডিম খাবে? এ হে, এটা ডিম পোচ হয়েছে, ডিম পোচ।
হুম, খাবো।
কি হয়েছে বলো তো?
আমি খাবো।
তুমি খাবে?
হুম, খাবো।
আর একটু হোক, আর একটু হোক। হাত গন্ধ করবে, ধর।
ধরে না,
আর একটু হোক।
দেখো বন্ধুরা একদম হয়ে গেছে ডিম, আর অল্প হলে হয়ে যাবে। এই দেখো আমার বোন বলছে এখনই আমি খাবো, আমি খাবো। আসলে আমি কোলে বসো, আমার কোলে বসো, একটু পরে হবে, তুমি দাঁড়াও।
না ধরিস না তো গন্ধ করবে।
দেখো আর অল্প একটু আছে, তুমি খাবে?
ছুটকি আর ছুটকির বোনকে দেখো ডিম ভাজার সাথে সাথে নিজের শরীরটাকে একদম ভাজা ভাজা করছে রোদ্রে বসে। তবু আজকে ডিম ভাজা করে খাবে রোদ্রের তাপে। জেদ ধরেছে আজকে আমি ডিম ভাজা করবোই, অনেক লোকে করেছে, আমি দেখেছি ডিম ভাজা হয়। চলো দেখি ডিম ভাজা সত্যি হয় কি না হয়।
হবে।
তো এবার টেস্ট করি কেমন হয়েছে। তুই প্রথমে টেস্ট কর। হয়ে গেল রোদ্রের তাপে ডিম ভাজা।
হয়ে গেল। দেখো আমার রোদ্রের তাপে ডিম ভাজা। এখন আমি এটাকে ট্রাই করবো।
কতক্ষণ লাগলো?
প্রায় পাঁচ মিনিট লাগলো।
পাঁচ মিনিট।
হুম, সেটা খুব সুন্দর হয়েছে। এবার আমার মা খাবে।
তুই খা আগে, কেমন হয়েছে? টেস্টি হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে। তোমরা বানিয়ে খেয়ে খুব সুন্দর হয়েছে।
সবাই মিলে তো খাওয়ার কথা ছিল, তুই তো একাই খাচ্ছিস।
খাবে না?
তো চলো এবার একটু আমি ট্রাই করে দেখি কেমন হয়েছে, কেমন গন্ধ করে। যত সব আজে বাজে ভিডিও, যতগুলো ভিডিও এখন দেখছেন বন্ধুরা, এগুলো সব মিথ্যে কথা। কোনোদিন রোদ্রের তাপে ডিম ভাজা যায়? কোনোদিনও ডিম ভাজা যায় না। অর্ধেক দেখায় আর রান্না করতেই গরম করে নিয়ে এসে আর নিজে বানায়, তারপরে আমরা বুঝলাম। তাওয়া প্রথমে গরম করে নিয়ে এসে তারপরে তোমার দেখাই দেখো গরম হয়েছে, তারপর ডিম দেয়, দেওয়ার পরে কি করে আবার রান্নাঘর নিয়ে যায়, নিয়ে যে ডিমটা অর্ধেক মানে হওয়ার মতো ছবি নিয়ে এসে দেখে যে এই যে হচ্ছে, এই যে হচ্ছে। তারপর কি করে বাকি পাঁচ মিনিট আবার রান্নাঘর নিয়ে যায় আর সম্পূর্ণটা রেডি করে নিয়ে এসে আসি, কি হয়ে গেল। এগুলো ডিম ভাজা হয়েছে। দেখো তো রোদ্রের তাপে কোনোদিন ডিম ভাজা যায়? কোনোদিনও ডিম ভাজা যায় রোদ্রের তাপে। যত সব আজে বাজে ভিডিও। তুই খা তোর ডিম।
আমাকে খুব ভালো লাগে যে বুনু এসেছে, ধরো আমি বুনুকে অল্প খাইয়ে দেখি। আমার
আর ছুটকি, ছুটকির ডিম, ছুটকি ডিম ভাজছে, ছুটকি খাবে আধা কাঁচা ডিম। এগুলো আমার আমার এগুলো ভালো লাগে না।
হুম, এটুকু কেমন কম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরাও বাড়িতে আমাকে বানিয়ে দেখবে কেমন কেমন লাগে, কেমন টেস্ট। আমাকে তো অত ভালো লাগলো না, আমার এদিকে হয়েছে, মা খেয়ে দেখো ওইদিকে ফেলে দিয়েছে, কেমন লাগে। আমার বুনু দেখো দেখছে, আমাকে দেওনি। তো টাটা।